কয়েকজন সাংবাদিক বন্ধুরা আছেন আমার সামনে উপস্থিত, এখানে সাংবাদিক রয়েছেন আমাদের মাননীয় অনুপম পাল মহোদয়। উনি উনার একটা সাংবাদিকতা করতে গিয়ে উনি পত্রিকায় তুলে ধরেছিলেন যে আমাদের দেওড়াছড়া গ্রামের লক্ষণ ওরা প্রতিবন্ধী ছেলে, পড়াশোনায় ভালো, কিন্তু কোনো আর্থিক সাহায্য নেই, বাড়িতে কোনো ভাতা নেই। আমি নিজে গিয়ে সেই বাড়িতে প্রতি মাসে চার হাজার টাকা সে পাবে এবং তার পড়াশোনা চালিয়ে যাবে, সেই ছেলের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি। আমি নিজে গিয়েছি সেখানে তার বাড়িতে। সেই সংবাদ দেখার পর আমি যখন সেই সংবাদ দেখেছি, সংবাদ দেখার পর আমি নিজে খুঁজে সেই বাড়িতে গিয়েছি এবং তাকে চার হাজার টাকা প্রতি মাসে সামাজিক আমাদের যে পেনশন রয়েছে চার হাজার টাকা প্রতি মাসে তাকে মিশন বাৎসল্য স্কিমে পড়ার জন্য ব্যবস্থা সেটা করে দিয়েছি। এখানে দেবাশিস বাবু রয়েছেন সাংবাদিক, উনি একদিন ওনার মিডিয়ায় আমি দেখতে পেলাম যে অমিত শোভন নামে একজন ছেলে এই রাংরুং চা বাগানে যে নাকি একটা অ্যাক্সিডেন্টে তার পা ভেঙে যায়, গাছ থেকে পড়ে পা ভেঙে যায়, তার মা অন্ধ, দেখতে পান না কিছু, বাড়িতে ছোট নাবালিকা রয়েছে, একটা বোন ছোট পনেরো বছরের, ওই পনেরো বছরের মেয়েটা রোজগার করে ও মাকে লালন পালন করেন এবং ভাইয়ের পা পচে যাচ্ছে, কেটে ফেলতে হবে, কেউ তাকে হসপিটালে নিয়ে যায়নি, হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা নেই, অর্থ নেই। সে সংবাদটা যখন আমি দেখলাম, আমি নিজে মহকুমা যে প্রশাসনকে জানালাম এবং আমাদের এখানে স্বাস্থ্য দপ্তরকে সিএমএ কে জানালাম, ওরা নিজেরা এখান থেকে পাঠিয়ে আগরতলা হসপিটালে পাঠায়। আমি জিবি হসপিটালে গিয়ে নিজে দাঁড়িয়ে তার চিকিৎসার ব্যবস্থা করিয়েছি, আর সুস্থ হয়ে বাড়িতে রয়েছে। আপনাদের মনুভ্যালি চা বাগানে, আপনাদের মনুভ্যালি চা বাগানের মিলে মিলে কাজ করতে গিয়ে গত বছর দু হাজার চব্বিশ সালের শেষ দিকে একজন শ্রমিক মিলের মেশিনে পড়ে গিয়ে তার মৃত্যু হয়ে যায়। সেই মৃত্যু হওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি ফ্যাক্টরি অ্যান্ড বয়লার্সের ইন্সপেক্টরকে পাঠাই এবং কথা বলি, নিজে ম্যানেজারের সঙ্গে কথা বলি, মালিক পক্ষের সঙ্গে কথা বলি, তাদের উপরে প্রেসার ক্রিয়েট করি এবং তিন মাসের মধ্যে ওই পরিবারকে ন লক্ষ সাত হাজার আটশো পঁচাত্তর টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করি সরকার থেকে। ন লক্ষ সাত হাজার আটশো পঁচাত্তর টাকা ওই পরিবারকে পাইয়ে দিয়েছি। এগুলো এই এক দু বছরে। এছাড়া অসংখ্য অগণিত চা শ্রমিক পরিবারের যাদের সামাজিক ভাতা থেকে বঞ্চিত ছিল, যাদের পূর্ণ পিএফ এর টাকা পাচ্ছিলেন না, যাদের আধার কার্ডের বিভিন্ন বয়সের গরমিল ছিল, এর জন্য অসংখ্য অগণিত অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাম্প আপনাদের বাগান এলাকাতে ইতিমধ্যে আমরা করিয়েছি। কয়েকদিন আগে মনুভ্যালিতে করিয়েছি, গোলকপুরে হয়েছে, রাংরুঙে হয়েছে, প্রত্যেকটা চা বাগানে একাধিকবার, একবার না একাধিকবার আমাদের মহকুমা প্রশাসনকে দিয়ে আমরা তাদেরকে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাম্প করিয়েছি। আমরা একবারও ভাবিনি তারা চা বাগানের শ্রমিক আর আমরা এই এলাকার উন্নয়ন হবে, ওই এলাকার মানুষ গরিব থাকবে। আমাদের একটাই লক্ষ্য, যারা আছে আমাদের এই এলাকাতে, আমাদের রাজ্যে যারা বসবাস করে, যে গরিব মানুষ, সকলের অধিকার রয়েছে সম্মানের সঙ্গে বাঁচার। প্রধানমন্ত্রীজি বলে আত্মনির্ভর সবাইকে করতে হবে। আত্মনির্ভর এর, এর মানে এই নয় শুধু বিল্ডিং তৈরি করতে হবে। আত্মনির্ভর, আত্মসম্মানের সঙ্গে বাঁচা, স্বাভিমানের সঙ্গে বাঁচা, এটা আত্মনির্ভরতা। আমরা চাই আপনার সম্মানের সঙ্গে বাঁচুন, মাথা উঁচু করে বাঁচুন। আপনাদের এখানে মাঝে মাঝে বাগান মালিক, বাগান।